আমার সোনা মামা, ওই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বাবা হেঁটে হেঁটে চলে আসবে, হেঁটে হেঁটে চলে আসবে। আচ্ছা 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 আচ্ছা, এই আচ্ছা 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 আচ্ছা। হলো রবিবার, তো বাড়িতে এখন রান্না বাড়া সব চলছে। এই যে মা এখানে সব কাটাকুটি করে দিচ্ছে সব। আজকে রবিবার নিরামিষ, সব ভাজাভুজি, ডাল, আলু সেদ্ধ এইসবই রান্না হবে। ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটে গিয়েছে। আর এতে কুমড়ো সেদ্ধ দেওয়া হয়েছে, এই যে কুমড়ো আর আলু সেদ্ধ দেওয়া হয়েছে। আর প্রেসার কুকারের মধ্যে ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো দেখো এখানে সব কাটাকুটি রেডি হয়ে গিয়েছে। এই যে ঢ্যাঁড়স ভাজা হবে, পটল ভাজা আর কুমড়োর বড়া হবে। আর ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে, ডালটা করে নেবো। বাবালি বাবালি।
সাঁতার কাটো, সাঁতার।
আর ছোনা মেয়ে।
কাটো তো, এরকম করো তো, এরকম করো তো। সাঁতার কাটো, সাঁতার কাটো। হ্যাঁ, সাঁতার কাটো।
দাও, ঝপ করে চান করে তুলে দাও।